সমুদ্র বিশাল, রহস্যময় এবং বিস্ময়কর। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি সৌন্দর্যপ্রেমী ও অভিযাত্রীদের আহ্বান জানিয়েছে। এখানে রয়েছে কল্পনার বাইরে সৌন্দর্য এবং বোঝার বাইরে বিপদ। এর পৃষ্ঠের নিচে রয়েছে অদম্য শক্তির জগৎ, যেখানে প্রকৃতি রাজত্ব করে এবং সর্বোচ্চ সম্মান দাবি করে। চলুন আজকের পর্বে আমরা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ৫টি সমুদ্রের হৃদয়ে ডুব দিই। বরফের জল থেকে শুরু করে বিপদে আচ্ছন্ন অঞ্চলগুলো কিভাবে শক্তিশালী জাহাজগুলোকে চ্যালেঞ্জ করে এর রহস্য উদ্ঘাটন করি। আমাদের গ্রহের মহাসাগর এবং সমুদ্রগুলি শ্বাসরুদ্ধকরভাবে সুন্দর, কিন্তু এখানে জল তরঙ্গগুলো বিপদগুলিকে লুকিয়ে রাখে, যা শতাব্দী ধরে নাবিক, অভিযাত্রী এমনকি বিজ্ঞানীদের চ্যালেঞ্জ করেছে। আজ আমরা আপনাকে গ্রহের সবচেয়ে ৫টি বিপজ্জনক সমুদ্রে নিয়ে যাব। নাম্বার 5। বন্ধুরা, এ তালিকার ৫ নম্বরে রয়েছে উত্তর মহাসাগর। এটি যুক্তরাষ্ট্র ও উত্তর ইউরোপের সীমান্তবর্তী সাগর। জাহাজের জন্য এটি কুখ্যাত কবরস্থান। এ সাগরে জল এবং ঝড়ের হিংস্রতা অত্যন্ত প্রবল, যা সবচেয়ে বড় জাহাজকে বিলীন করে এবং ঐতিহাসিকভাবে এখানে জলধারা অগণিত জীবন কেড়ে নিয়েছে, নাবিকদের করেছে ভয়াবহ চ্যালেঞ্জ। কেবল ঝড় নয়, হিমাঙ্কের তাপমাত্রা এবং শক্তিশালী স্রোত এই সীমাহীন সমুদ্র বিপদকে বাড়িয়ে তোলে। সমুদ্র সুন্দর এবং মারাত্মক উভয়ই। এটি প্রাকৃতিক শক্তির একটি অন্যতম উদাহরণ। মানুষ এই বিশাল জলরাশিকে অন্বেষণ করে চলেছে। আমাদের অবশ্যই সতর্কতা ও সম্মানের সাথে তা করতে হবে। নাম্বার 4। বন্ধুরা, এ অন্বেষণের চতুর্থ অবস্থানে রয়েছে দক্ষিণ চীন সাগর। দক্ষিণ চীন সাগর শুধুমাত্র বিশ্বের অন্যতম ব্যস্ততম সাগর নয়, এটি গ্রহের সবচেয়ে বিতর্কিত সাগর। এটি চারপাশের দেশগুলোর মধ্যে উত্তেজনাপূর্ণ আঞ্চলিক বিরোধ এটিকে স্টার অফের দিকে পরিচালিত করেছে। এই বিশাল জলরাশিকে মূলত একটি ভূরাজনৈতিক ফ্ল্যাশ পয়েন্ট বলা যায়। এছাড়াও এখানের ভয়াবহ টাইফুন বিশাল জলরাশির সাথে মিলিত হয়ে পুরো নৌবহর ধ্বংস করে দিতে পারে। দক্ষিণ চীন সাগরের গভীরে যারা প্রবেশ করেছে তারা এর ভয়াবহতার সাক্ষী হয়েছে। তাছাড়া এখানে আসা প্রতিটি লোকের কাছে সমুদ্র প্রাপ্য সম্মান দাবি করে। নাম্বার 3। বন্ধুরা, এ পর্বের তৃতীয় অবস্থানে রয়েছে ভারত মহাসাগর। সৌন্দর্যের দিক থেকে অতুলনীয় হলেও আধুনিক দিনে এটি বিপদের একটি হটস্পট। ভারত মহাসাগরের উপকূলের জলদস্যুরা এটিকে উল্লেখযোগ্য হুমকি তৈরি করেছে। সন্ত্রাসী গোষ্ঠীগুলো প্রায়ই কার্গো জাহাজগুলোকে লক্ষ্য করে তাদের জিম্মি করে এবং মুক্তিপণ দাবি করে। প্রাকৃতিক বিপর্যয়ের পাশাপাশি এখানে মানবসৃষ্ট বিপর্যয়ও তৈরি হয়েছে। তাছাড়া এই ভারত মহাসাগর প্রাকৃতিক কারণে মুহূর্তের মধ্যে প্রাণঘাতী হয়ে উঠতে পারে। এখানের অপ্রত্যাশিত আবহাওয়া মুহূর্তের মধ্যে পরিবর্তন হতে পারে। নাম্বার 2। বন্ধুরা, এ পর্বের দ্বিতীয় অবস্থানে রয়েছে আটলান্টিক মহাসাগর। এটি মিয়ামি, বারমুডা ও পুয়ের্তো রিকোর দ্বারা বেষ্টিত। এখানে রয়েছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রচুর বিপদ। যারা ভয়কে উপেক্ষা করে সেখানে যায়, প্রকৃতি তাদের সৌন্দর্যের ঝলক দিয়ে পুরস্কৃত করে। কিন্তু এই অপরূপ সৌন্দর্যের বাইরে এখানে রয়েছে ভয়ঙ্কর প্রকৃতি। রহস্যময় Bermuda Triangle এই আটলান্টিক মহাসাগরের একটি অঞ্চল, যা বারমুডা, পুয়ের্তো রিকো এবং মিয়ামি দ্বারা বেষ্টিত। এটি ডেভিলস ট্রায়াঙ্গেল নামে পরিচিত। এখানে বড় বড় জাহাজ, বিমান মুহূর্তেই বিলীন হয়ে যেতে পারে। বন্ধুরা, এই অঞ্চলটি কয়েক দশক ধরে বিশেষজ্ঞদের বিভ্রান্ত করে চলেছে। অব্যক্ত চৌম্বকীয় অসঙ্গতি থেকে শুরু করে মিথেন গ্যাসের অগ্ন্যুৎপাতের জন্য।
নাম্বার ১। বন্ধুরা, এ পর্বের প্রথম অবস্থানে রয়েছে আটলান্টিকা মহাসাগর। এটি গ্রহের অন্যতম বড় মহাসাগরের মধ্যে একটি। এই মহাসাগর তার অপরূপ সৌন্দর্য দিয়ে যে কোনো মানবের মনকে পুলকিত করে। কিন্তু এত সৌন্দর্য থাকার পরেও এখানে রয়েছে ভয়ঙ্কর বিপদ। আটলান্টিকা মহাসাগরের অন্যতম বিপদ হল ড্রেক প্যাসেজ। এটি দক্ষিণ আমেরিকা ও আটলান্টিকার দক্ষিণ প্রান্তের মধ্যে প্রসারিত। এ অঞ্চলে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় রুক্ষ ও প্রসারিত জলধারা। এটি তার হিংস্রাত্মক ঝড় এবং প্রায় 40 ফিট পর্যন্ত উচ্চ ঢেউ এবং বরফের জন্য কুখ্যাত। এখানে ভয়ঙ্কর বাতাস অভিযাত্রীদের বরফ করে দিতে পারে। এটি সমুদ্রের সবচেয়ে বড় বিপজ্জনক এরিয়াগুলোর মধ্যে অন্যতম। তবে যারা সাহস করে এখানে যায়, প্রকৃতি যেন তাদের অপরূপ সৌন্দর্য দিয়ে বরণ করে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।